এই যে দেখো মমতা সাভা মেলাগুলো টিহা দিয়ে আমাদের দোয়া করছে, তার জন্য তুই এটা কম লাগবো না, ব্যাগ কথা একখানি খরচ করতেছ।
আল্লাহ আজীবনে নাকি এমপি বানাই দিয়া হ।
আল্লাহ গো, আমিন আমিন।
আল্লাহ জীবনে খুবই ইচ্ছা চাল গো এই ম্যাডামটা দেখতেন।
এই গ্রামগঞ্জের, এটা হলো আমাদের ঐতিহ্য। গ্রামগঞ্জের এই বাউল গান, পালা গান, যাত্রা গান, নাটক, খেলাধুলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই যে এইগুলা হইলো,
আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। ওহো,
এটা আমাদের সবার খেয়াল রাখতে হবে আর আমাদের এই গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখতে হবে। তো আপনাদের সাথে কতক্ষণ বসে একটু গান শুনতে চাই, কি বলেন আপনারা? শুনবো নাকি? দেখতে চাই অনেকদিন পরে যাত্রা, আমার অনেকদিন দেখা হইতেছে না, আজকে একটু এই যাত্রাটা একটু দেখব। আর নায়েব আলী যাতে এই মেলাটা সুন্দরভাবে করতে পারে, আমাদের সার্বিক সহযোগিতা নায়েব আলীর জন্য থাকবে এবং এই মেলাটা যাতে আরো দিন দিন আরো বড় হয়, অনেকদিন করে।
একই সাথে আমাদের সালেহা আপাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের মাসুম ভাই। ধন্যবাদ।
কি হয়েছে?
রাজা মশাই আই হচ্ছেন ও মুহূর্তে কথা কোনছে আমনে।
মাঝি ভাই, মাঝি ভাই, তাহলে আর বিলম্ব না করি, তোমরা আমাকে ওপারে পার করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এনে বইয়া ভরুন, আঙ্গন মিস আইন জানি আমনে, এনে বইয়া ভরুন, চাইয়া যাত্রাটা নষ্ট করুন না জানি।
মাঝি ভাই, তোমরা আমাকে একটি গান শোনাও।
হ্যাঁ, আমকে নৌকা ভাঙ্গিয়া গেছে, আমরা হে চিন্তায় বাসি না। এই যে এমপি সাহেব আছে, তার কাছে চাইয়া একটা নৌকা নেওয়ার লাগবো।
এই নৌকা নিয়ে কি করবা?
ও কে এটা তো বেশি দিন ঠিকবো না, সামনে বর্ষা আইতেছে না।
নৌকা তো আছেই। আর হুনো চাচা, তোমার একটা কথা কই, তোমার যে নৌকা এই যে মেরামত করতেছ, তবু এই নৌকাতে তো পানি কি আর উঠে?
কও কও। হ্যাঁ, এই জন্যই তো এমপি সাহেবের কাছে চাইয়ে নিমু, মমতাজ জাফার কাছে চাইয়ে নিমু।
মমতাজ আবার মনটা খুবই ভালা, চাইলে অবশ্যই দিব, তার মধ্যে আবার নৌকা চাবা দিব না।
হ্যাঁ, দিব দিব। তারপরে এই দেশে থাকবো না, নৌকা নেই ভারত জমগা।
হাই ভালো চামুকে
চাচা বাইসটা ধর দেখি গানটা ধর। ও হক
চাচা, এই গানটা তোমার জন্য। আরে ওহো আমার চাচা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকায় চড়তাম না,
বাইসটা, ও ভাই সালা, ও ভাই সালা,
তোমার ভাঙা নৌকায় চড়তাম না, আর তোমার বাড়ি ধরতাম না গো, ভাঙা নৌকায় চড়তাম না, আর তোমার পাড়ি ধরতাম না। আমি নহব লাখ বাণিজ্যের বেসাত, নহব লাখ বাণিজ্যের বেসাত, এই নাই বোঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা বাইতাম না। ওহো হো আমার চাচা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা বাইতাম না। চল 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 নদী করে টলমল, এই কর তুফানেতে নদী পার দিব না। চল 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 নদী করে টলমল, এই ঝড় তুফানে নদী পার দেব না। ওরে সামনে নাচে বিজলি লয়ে, সামনে নাচে বিজলি লয়ে, সন্না সোনার বহর না। আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। ওহো ওই আমার সাহসা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা বাইতাম না। তোমার ভাঙা নৌকা বাইতাম না, আর দূরের পাটি ধরতাম না। আমি নহব লাখ বাণিজ্যের বেসাত, নহব লাখ বাণিজ্যের বেসাত, এই নাই বোঝাই করতাম না। আমার সাসা আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। ওহো ওই আমার সাহসা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। ওহো আমার সাহসা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না।
এই যে অনেক পরিশ্রম করছি, আর নহন নাই মে জানকে আমরা টেহা পয়সা নাকবো না জানতে পারি।
ঠিক আছে মাঝি ভাই, তোমরা আমার যে উপকার করলে, তোমাদের এই উপকারের কথা আমার চিরদিন মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আসি মাঝি ভাই।
আসেন আসেন, আপনি নাহলে আটখুরা রাজা জানি এই দুনিয়ার মধ্যে দেখি না, শালা তেরা রাজা জানি কোনকার।
এই যে শুনো, কথাবার্তা একটু ভালো করে কইও।
ও কি কে
এই যে দেখো মমতা সাভা মেলাগুলো টিহা দিয়ে আমাদের দোয়া করছে, তার জন্য তুই এটা কম লাগবো না, ব্যাগ কথা একখানি খরচ করতেছ।
আল্লাহ আজীবনে নাকি এমপি বানাই দিয়া হ।
আল্লাহ গো, আমিন আমিন।
আল্লাহ জীবনে খুবই চাষাল গো, এই ম্যাডামটা দেখার নিয়ে গিয়া আজকে জীবন ধন্য হইল, কোনদিনও জানি ফেল করে না, আজীবনে লেগে এমপি বানাই দাও।
আলহামদুলিল্লাহ।
চাচা মার্কাটা কি?
ও নৌকা নৌকা
মার্কাটা কি? আঙ্গুটা বাইকে গেছে, সামনে তারিখে আমগো একটা নৌকা দেন জানি।
তাহলে চাচা চলো তাহলে নাকি?
ও হ্যাঁ
তাহলে যে শুনো, সখীপুর থেকে তো আইছি তাই না?
ক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে গাড়ি ভাড়াটা তো উঠলো, তাহলে আর একটা গান ধরো, গান গাইতে গাইতে আমরা যাই গে।
আমার ব্যাটারি দুর্বল, তুই ক।
কি কও, চার্জ নাই?
হ চার্জ নাই,
এটা কোনো কথা হইলো?
কষে দেখি।
তাই ঠিক আছে, তাহলে ধরো।
হ্যাঁ ক।